নমস্কার, ড্রাইভিং লাইসেন্সের প্র্যাকটিক্যাল টেস্টে কী কী করতে হয়, পরীক্ষা কতটা ইজি হয় না টাফ, কিভাবে কি করতে হয়, সব ডিটেলসে আমি জানিয়ে দেবো আমার পুরো ভিডিওতে। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিওটা। আজকে যেহেতু আমার ড্রাইভিং লাইসেন্সের টেস্ট আছে 3টে থেকে, তাই আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি মর্নিং ডিউটির জন্য। দেখুন সকালবেলা কীরকম কুয়াশা পড়েছে, ক্যামেরাতে তাও একটু ক্লিয়ার লাগছে, বাট রিয়েলে আরও বেশি ফগি ওয়েদারটা ছিল। যাই হোক, অনেক সকালে বেরিয়েছি আর আমাদের 3টে থেকে স্লট আছে। অ্যাকচুয়ালি আমরা একটা ট্রেনিং সেন্টারের আন্ডারে যেহেতু ড্রাইভিংটা শিখছি, তো ওনারাই সব বুকিং করে দিয়েছে। যেহেতু আমাদের টাইম খুব শর্ট, সেই জন্য কারোর আন্ডারে করছি, কারণ আমাদের বেশি প্রবলেম ফেস করতে হবে না। এই যে আমি ডিউটি পৌঁছে গেছি, দেখুন পুরো ফগ ওয়েদারটা, তখনও হসপিটাল পুরো খালি। আমি অনেক আর্লি ডিউটি চলে গেছিলাম। যাই হোক, যেটা বলছিলাম, তো আমাদের লার্নার পেয়ে যাওয়ার ঠিক এক মাস পরেই আমাদেরকে স্লট বুক করে দেওয়া হয়েছিল। তো আমাদের 3টে থেকে পরীক্ষা ছিল আর আমাদের এক্সাম সেন্টার ছিল হচ্ছে কসবা RTO, যেটা ঠিক রুবির মোড়েই আছে। তো আমরা সেই অনুযায়ী ঠিক টাইম মতো চলে গেছিলাম পরীক্ষা দিতে। আর ওখানে আমাদের সেন্টারের দাদা ছিলেন, তা যার কাছে ডকুমেন্টস সব ছিল, সাথে খালি একটা ডকুমেন্টস মানে আধার কার্ড, ভোটার কার্ড বা যাই হোক একটা পরিচয়পত্র আর অ্যাড্রেস প্রুফ আপনাদের সঙ্গে রাখতেই হবে। এই যে আমাদের পেপার্সটা, ওখানে যারা যারা ওই সেন্টারের আন্ডারে পরীক্ষা দিয়েছে তাদের জন্য ওই দাদাটা ছিলেন, কাগজ দিয়ে দিয়েছিল। সেই ডকুমেন্টস নিয়ে আমরা চলে যাব ফিল্ডে, যেখানে অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে। আর ওই দিন তো গিয়ে দেখলাম বেশ প্রচুর লোক পরীক্ষা দিচ্ছে। এই যে সুদীপ্ত ব্যানার্জি আর পল্লবী রয়, আমরা দুজনেই একই সাথে পরীক্ষা দিয়েছি। বেশ টেনশান কাজ করছিল, যতই চালাতে পারি না পারি একটু তো টেনশান কাজ করে, পরীক্ষা বলে কথা, যদি ফেল করিয়ে দেয়। প্রথমে হচ্ছিল টু হুইলারের এক্সামটা, ওই জন্য সবাইকে এরকমভাবে লাইন দিয়ে দাঁড় করাচ্ছিল, ওয়ান বাই ওয়ান এক্সাম নেবে বলে। অ্যাকচুয়ালি এখানে টু হুইলারের দেখছিলাম একটা আর্চ শেপের মতো আর্চ করে দেওয়া হয়েছিল, যেটাকে ওরা পুরো চক্কর দিয়ে তারপরে বেরোনোর সময় স্লো ডাউন সিম্বল আর ডান হাত ওপরে তুলে স্টপ সিম্বল দিয়ে বেরিয়ে গেলেই ঠিকঠাক পাস করে যাচ্ছিল। কোনোভাবে স্টার্ট বন্ধ হয়ে গেলে বা পা পড়ে গেলে তাদেরকে ফেল করিয়ে দেওয়া হচ্ছিল। এক্সামিনার ঠিকই ছিল মোটামুটি, যারা নতুন চালাতে শিখছেন একটু প্র্যাকটিস করে গেলেই পাবেন। অ্যাকচুয়ালি ভুলটা বেসিক্যালি টেনশান থেকেই সবার হচ্ছে। টু হুইলারের পরে আমাদের ফোর হুইলারে স্টার্ট হয়ে গেছে, প্রচুর লোক ছিল, দেখুন 50-60 জন। ফোর হুইলারেরও এরকম একটা স্ট্যাম্পার মানে সরু রাস্তা করে দিয়েছিল, সামনে যেতে হবে আবার ব্যাকে আসতে হবে, যাতে সাইডে কোনো রকম টাচ না হয়, কোনো রকম মানে যাতে বন্ধ না হয়। আমি তো খুব টেনশানে ছিলাম। তো যাই হোক, আমার হয়ে গেছে। তারপরে এই যে মিস্টার ব্যানার্জিরও হয়ে গেল একটু পরে। তো ভালোই লেগেছে, অনেকেই মানে হয়তো পারছে না, যাই হোক তাদের মন খারাপ করার কিছু নেই। ঠিক এক সপ্তাহ পরে আবার ওরা দিয়ে দেয় স্লট বুক করে।
মোটামুটি প্র্যাকটিস করে আসলে আপনারা অবশ্যই পাবেন। যেহেতু আমরা পাশ করে গেছি তাই খুব খুশি হয়ে এক গাল হাসি নিয়ে বাড়ি ফিরছি। আজকে তাড়াতাড়ি বাড়ি ফিরেছি, তাই রিপসোনার জন্য একটু সোয়েটার ওয়্যার কিনতে গেছি, কারণ বাচ্চা তো অনেক বেশি লাগে, আবার এখন শীতটা ঠিক জাঁকিয়ে পড়েছে। ছোটোদের জিনিসপত্র কিনতে খুব ভাল লাগে, কি সুন্দর ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি। যাই হোক, তো আমাদের পরীক্ষা হয়ে গেছে, ওখান থেকে আমরা চলেও এসেছি আর খুব তাড়াতাড়ি আমরা পেয়েও যাব, কারণ বাই পোস্টে অরিজিনালটা যাবে, এমনি ওরা লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে একটা সফট কপি পাঠিয়ে দেবে। তো কারোর যদি কোনো কিছু জানার দরকার থাকে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে do subscribe my channel and like তো অবশ্যই করবেন। সবাই খুব ভালো থাকবেন, টাটা।